খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আলঝাইমার রোগ, যা দু হাজার তেইশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় ছয় দশমিক সাত মিলিয়ন রোগীকে প্রভাবিত করেছে বলে আশা করা হচ্ছে, ফলে মস্তিষ্কের কোষগুলি যথেষ্ট ক্ষতি হয়, কিন্তু নিউরনের মৃত্যু ঘটায় এমন ঘটনাগুলো খুব কম বোঝা যায়। একটি নতুন উত্তর পশ্চিম মেডিসিন গবেষণায় দেখা যায় আরএনএ হস্তক্ষেপ আলঝাইমারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রথমবারের মতো বিজ্ঞানীরা বিষাক্ত আরএনএ সংক্ষিপ্ত স্ট্র্যান্ড শনাক্ত করেছেন, যা মস্তিষ্কের কোষের মৃত্যু এবং আলঝাইমারে এবং বয়স্ক মস্তিষ্কে ডিএনএ ক্ষতিতে অবদান রাখে। বার্ধক্যের সময় প্রতিরক্ষামূলক আরএনএ সংক্ষিপ্ত স্ট্র্যান্ডগুলি হ্রাস পায়, বিজ্ঞানীরা রিপোর্ট করেছেন, যা আলঝাইমারের বিকাশের অনুমতি দিতে পারে। সমীক্ষায় আরও দেখা গেছে যে উচ্চতর স্মৃতি সম্পন্ন বয়স্ক ব্যক্তিদের তাদের মস্তিষ্কের কোষে প্রতিরক্ষামূলক ছোট আরএনএ স্ট্র্যান্ড বেশি থাকে। সুপার এজার্স হল আশি বছর বা তার বেশি বয়সীদের ব্যক্তি যাদের স্মৃতিশক্তি কুড়ি থেকে তিরিশ বছরের কম বয়সী। North Western University Feinberg School of মেডিসিনের ক্যান্সার মেটাবলিজমের টম ডি স্পাইস অধ্যাপক সংশ্লিষ্ট গবেষক লেখক মার্কস পিটার বলেছেন, কেউ কখনো আরএনএ কার্যকলাপে অ্যালজাইমার জনিত সঙ্গে যুক্ত করেনি। আমরা দেখেছি যে বার্ধক্যজনিত মস্তিষ্কের কোষগুলিতে বিষাক্ত এবং প্রতিরক্ষামূলক এস আরএনএ গুলির মধ্যে ভারসাম্য বিষাক্তগুলির দিকে পরিবর্তিত হয়। কাগজটি আঠেরোই জানুয়ারি নেচার কমিউনিকেশনে প্রকাশিত হয়েছিল। উত্তর পশ্চিমের আবিষ্কার আলজাইমারের বাইরেও প্রাসঙ্গিক হতে পারে। পিটার বলেন, আমাদের ডেটা একটি নতুন ব্যাখ্যা দেয় কেন প্রায় সমস্ত নিউরোজনিত রোগে আক্রান্ত ব্যক্তিরা কয়েক দশক ধরে উপসর্গ মুক্ত জীবনযাপন করে এবং তারপরে রোগটি ধীরে ধীরে শুরু হয়, কারণ কোষগুলি বয়সের সাথে তাদের সুরক্ষা হারায়। চিকিৎসার জন্য নতুন পথ। ফলাফলগুলি অ্যালজাইমার এবং সম্ভাব্য অন্যান্য নিউরোজেনারেটিভ রোগের চিকিৎসার জন্য একটি নতুন উপায় নির্দেশ করে। অ্যালময়েড বিটা ফলক, টাই নিউরোফিব্রিলারি ট্যাঙ্গল দাগ এবং চূড়ান্ত মস্তিষ্কের কোষের মৃত্যুর একটি প্রগতিশীল ঘটনা দ্বারা অ্যালজাইমারের বৈশিষ্ট্য। অ্যালজাইমারের ওষুধ আবিষ্কারে অপ্রতিরোধ্য বিনিয়োগ দুটি প্রক্রিয়ার ওপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। মস্তিষ্কে অ্যামাইলয়েড প্লেকের লোড হ্রাস করা, যা অ্যালজাইমারের রোগ নির্ণয়ের বৈশিষ্ট্য, এবং সত্তর থেকে আশি শতাংশ প্রচেষ্টা এবং টাউ ফসফোরিলেশনের জট রোধ করা, পিটার বলেছিলেন। তবে অ্যামাইলয়েড ফলকগুলি হ্রাস করার লক্ষ্যে চিকিৎসাগুলি এখনও কার্যকরীয় চিকিৎসার ফল দেয়নি যা ভালোভাবে সহ্য করা যায়। আমাদের ডেটা এই ধারণাটিকে সমর্থন করে যে মস্তিষ্কে প্রতিরক্ষামূলক সংক্ষিপ্ত এস এন আর পরিমাণ স্থিতিশীল করা বা বাড়ানো একটি সম্পূর্ণ নতুন পদ্ধতি হতে পারে আলজাইমার বা সাধারণভাবে নিউরোজেনারেশন বন্ধ করা বিলম্বিত করার জন্য। এই ধরনের ওষুধ বিদ্যমান, পিটার বলেন, কিন্তু তাদের পশু মডেল পরীক্ষা করা এবং উন্নত করতে হবে। পিটারের গবেষণায় পরবর্তী ধাপ হল বিভিন্ন প্রাণী এবং কোষীয় মডেলে সেই সাথে অ্যালজাইমার রোগীদের মস্তিষ্কে রোগে দেখা যায় কোষেতে মৃত্যু বিষাক্ত এস আর এন এর সঠিক অবদান এবং আরও ভালো যৌগগুলির জন্য স্ক্রিন নির্ধারণ করা যা বেছে বেছে স্তর বাড়িয়ে তুলবে। প্রতিরক্ষামূলক S R N A S by বিষাক্তগুলি ক্রিয়াকে ব্লক করে। আমাদের সমস্ত জিনের তথ্য প্রতিটি কোষের নিউক্লিয়াসে ডিএনএ আকারে সংরক্ষিত থাকে। এই জিনের তথ্যকে জীবনের বিল্ডিং ব্লকে পরিণত করতে ডিএনএ কে আরএনএ তে রূপান্তর করতে হবে, যা কোষের যন্ত্রপাতি প্রোটিন তৈরি করতে ব্যবহার করে। আরএনএ অধিকাংশ জৈবিক ক্রিয়াকলাপের জন্য অপরিহার্য।
এই দীর্ঘ কোডিং আরএনএ ছাড়াও প্রচুর সংখ্যক সংক্ষিপ্ত আরএনএ এসএনএ যা রয়েছে প্রোটিনের জন্য কোড করে না, তাদের কোষে অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এই ধরনের এক শ্রেণীর S RNA S RNA হস্তক্ষেপ নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে দীর্ঘ কোডিং আরএনএ গুলিকে দমন করে, যার ফলস্বরূপ প্রোটিনগুলি নীরব করা হয় যেগুলির জন্য দীর্ঘ আরএনএ গুলিকে কোড করে। পিটার এবং সহকর্মীরা এখন এই কিছু এসআরএনএ তে উপস্থিত এবং সংক্ষিপ্ত ক্রম চিহ্নিত করেছেন যেগুলি উপস্থিত থাকলে কোষগুলি বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় প্রোটিনের উৎপাদনকে ব্লক করে কোষকে হত্যা করতে পারে, যার ফলে কোষের মৃত্যু ঘটে। তার তথ্য থেকে জানা যায় এই বিষাক্ত আরএসএনগুলি নিউরন মৃত্যু বাড়ার সঙ্গে জড়িত এবং অ্যালঝাইমার রোগের বিকাশে অবদান রাখে। বিষাক্তগুলিকে সাধারণত প্রতিরক্ষামূলক দ্বারা বাধা দেওয়া হয়। এক ধরনের এসআরএনএ কে মাইক্রো আরএনএ বলা হয়। যদিও মাইক্রো আরএনএ কোষে একাধিক গুরুত্বপূর্ণ নিয়ন্ত্রক ভূমিকা পালন করে, তারা প্রতিরক্ষামূলক এসআরএনএ দ্বারা প্রধান প্রজাতি। তারা রক্ষীদের সমতুল্য এবং বিষাক্ত এসআরএনএ গুলিকে সেলুলার যন্ত্রপাতিতে প্রবেশে বাধা দেয়, যা আরএনএ হস্তক্ষেপ চালায়, কিন্তু রক্ষীদের সংখ্যা বার্ধক্যের সাথে হ্রাস পায়। এইভাবে বিষাক্ত এসআরএনএ কোষগুলি ক্ষতি করতে দেয়।